আদর্শের নামে কেউ যেন তার অপর আদর্শের উপর নিজের আদর্শকে চাপিয়ে দেওয়ার মানসিকতা, ফ্যাসিবাদের মানসিকতা, এটা থেকে সবাই বের হয়ে আসবে। আমরা মূলত এমন একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চাই। আর ছাত্র শিবিরের সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরির জন্য কাজ করছে। এবং আমাদের যত আয়োজন রয়েছে, ছাত্র শিবিরের যত কার্যক্রম, আমরা মূলত সততা, দক্ষতা এবং দেশপ্রেমিক নাগরিক তৈরির উদ্দেশ্যে আমাদের সকল প্রোগ্রাম আয়োজনগুলোকে ডিজাইন করে থাকি। nilphamary সরকারি কলেজের সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে সরকারি কলেজ ইসলামী ছাত্র শিবির উদ্যোগে একটা প্রোগ্রাম আয়োজন করা হয়েছে। তো এখানে আমরা অংশগ্রহণ করেছি। আমার সফর মূলত গতকাল রংপুর থেকে শুরু হয়েছে, 3 দিনের সফর উত্তরাঞ্চলে। এর মধ্যে রংপুর, এরপরে nilphamary, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর মহানগর জেলা, আজকে তো আমরা nilphamary তে আছি, এবং কুড়িগ্রাম, পঞ্চগড়ে আমাদের সফর রয়েছে আগামীকাল পর্যন্ত। তো এই সময়টাতে আমরা মূলত বিভিন্ন সাধারণ শিক্ষার্থীদের প্রোগ্রাম, আমাদের সংগঠনের অভ্যন্তরীণ কিছু প্রোগ্রাম, এছাড়াও বিভিন্ন শহীদদের কবর জিয়ারত, যারা আহত হয়েছেন, গতকাল আমরা আবু সাঈদের কবর জিয়ারত করেছিলাম। তো এর মধ্য দিয়ে মূলত 3 দিনের কর্মসূচি চলমান রয়েছে। তো আমরা সবার উদ্দেশ্যে যেটা বলতে চাই যে জুলাই আগস্ট যে বিপ্লব বাংলাদেশে হয়েছে, নিঃসন্দেহে এটি সকলের অংশগ্রহণের মধ্য দিয়ে বাংলাদেশে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের ধার আমাদের কাছে উন্মোচিত করেছে। বিগত সময়ের যে ফ্যাসিবাদ আমাদের উপর চেপে বসেছিল, এই ফ্যাসিবাদ মুক্ত একটা পরিবেশে ক্যাম্পাসগুলোতে সাধারণ শিক্ষার্থীকে শুরু করে সবাই এখন মুক্ত পরিবেশে তাদের শিক্ষা কার্যক্রম পরিচালনা করছে। এবং আমরা চাই যে সমাজের প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্র থেকে যে ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত হয়েছিল সেটা বিদরিত হবে এবং বাংলাদেশে সত্যিকার অর্থে সবার বাংলাদেশ, যেটা ছাত্রশিবির আমরা শুরু থেকে বলে আসছি যে বাংলাদেশটা হবে সবার বাংলাদেশ, সবাই তার নাগরিক সুবিধাটুকু পাবে এবং নাগরিক হিসেবে সবাইকে ট্রিট করা হবে। এখানে ধর্ম, বর্ণ, জাতি, গোষ্ঠী এগুলো নিয়ে কোনো ভেদাভেদ থাকবে না।